Hello Mujibur, hello Mujibur. আমি তো আরেকটা জিনিস বলতে ভুলেই গেছি। মানুষ থাকা খাইলে ঘুমের বড়ি খায়, নাহলে সুইসাইড করতে চায়, আর না হয় মানে উল্টাপাল্টা নেশায় মানে আসক্ত হয়ে যায়। আর আমি ধোকা খাওয়ার পর আমি কি করতেছি জানেন? এই যে দেখেন, ট্যুর দিয়ে বেড়াচ্ছি, শুধু ট্যুর ট্যুর, মানুষ শুনলে হাসবে, আমি ট্যুর দিয়ে বেড়াচ্ছি। এই যে খুলনার শেষটা খাচ্ছি আমরা, আর আমাদের পিছনে ট্রেন দাঁড়িয়ে আছে এখনো। আহ চায়ের চাটা সুন্দর, তো মশা কেন, চাটা সুন্দর। আর এটা হলো আমাদের ট্রেন, এই ট্রেনে করে আজকে আমরা চলে যাবো। আসতেছি চুয়াডাঙ্গাতে, এবং চুয়াডাঙ্গা থেকে ডাইরেক্ট যাবো মেহেরপুর, মেহেরপুর থেকে আপনাদেরকে মুজিবনগর ঘুরে আবারও দেখাবো। তো চলেন যাওয়া যাক। আসতেছি চুয়াডাঙ্গা, আসতেছি চুয়াডাঙ্গা। যশোরে কখনো আসা হয় না, বাট এখন একদিন আসবো। যশোর জংশন। সো আমি বর্তমানে এখন আছি চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনে। তো আমি এইখান থেকে এখন ডিরেক্ট মেহেরপুরে চলে যাব, আর মেহেরপুর থেকে ডাইরেক্ট মুজিবনগরে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন, তো মুজিবনগরের শেখ মুজিবের সেই মাথা এখন নাই, মানে ভেঙে ফেলা হয়েছে। আর এদিকে যারা এই যুদ্ধে অংশগ্রহণ করতো তারা মানে এখানে দাঁড়িয়ে আছে। আর ওই পাশে মানে বৈঠকখানা, মানে বৈঠক করতেছে যে। হ্যালো মুজিবনগরবাসী, আমি তোমাদেরকে ভালোবাসি, তাই তো চলে আসছি মুজিবনগরে, মেহেরপুরে।
মুজিবনগর মুজিবনগর বাংলাদেশ মেহেরপুর জেলায় অবস্থিত। মুজিবনগরের পূর্বের নাম ছিল বৈদ্যনাথতলা, যা বাংলাদেশ মেহেরপুর জেলায় অবস্থিত। তৎকালীন কুষ্টিয়ার একটি ঐতিহাসিক যা স্থান বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে করা হয়, যা এরপর থেকে তৎকালীন ভরে পড়া বৈদ্যনাথতলা বর্তমান মুজিবনগর নামে পরিচিত হয়। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন।
সো আজকে খুলনা তৃতীয় দিন, তো সবাইকে স্বাগতম জানাই আর অবশ্যই সালাম জানাই। আর আজকে খুলনা তৃতীয় দিনে আমরা খুলনা ছেড়ে চলে যাচ্ছি। আর এটা হলো খুলনার বাইরের দৃশ্য। আর আজকে কই যাবো সব এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো কোথায় যাচ্ছি খুলনা থেকে।
ভিডিওর ট্রেলারে আপনারা হয়তো জেনে গিয়েছেন যে আমি আজকে কোথায় যাচ্ছি। হ্যাঁ, আসলেই আজকে আমি খুলনা থেকে ডাইরেক্ট চুয়াডাঙ্গা যাচ্ছি এবং চুয়াডাঙ্গা থেকে ডাইরেক্ট মেহেরপুর মুজিবনগরে যাব। তো মুজিবনগরে কী কী কীভাবে যাবেন আপনারা এই ভিডিও দেখলে আপনারা সম্পূর্ণভাবে দেখতে পারবেন এবং জানতে পারবেন।
ফাইনালি আমরা খুলনা রেলওয়ে স্টেশনে চলে আসছি। তো আমাদের ট্রেন হলো সাতটা পনেরোই, বাট আমাদের এখন হলো ছয়টা পঁচপান্ন বাজে। আমাদের হাতে আর বিশ মিনিট সময় আছে। আমার টিকিট কাটা নাই, যে অমৃতের টিকিট কাটা আছে। কিন্তু আমি আরেক জায়গায় যাব, কোন জায়গাতে যাব অবশ্যই আপনাদেরকে বলবো এই ভিডিওতেই। তো চলেন, ফার্স্ট আমাদেরকে টিকিট কাউন্টারে যাইতে হবে, টিকিট কাটতে হবে, কারণ রেলওয়ে যাইতে হলে অবশ্যই টিকিট কাটতে হবে, টিকিট সবার জন্য সমান। চলেন, আইন ভঙ্গ করা যাবে না, সবাইকে টিকিট কাটবেন এবং টিকিট কাটার উৎসাহ দিবেন। টিকিট ফার্স্টে কাটতে হবে আমাকে। এই যে খুলনার শেষটা খাচ্ছি আমরা, আর আমাদের পিছনে ট্রেন দাঁড়িয়ে আছে এখনো। চায়ে চাটা সুন্দর, এত মশা কেন, চাটা সুন্দর। আর এটা হলো আমাদের ট্রেন, এই ট্রেনে করে আজকে আমরা চলে যাবো আমাদের রূপসা এক্সপ্রেস। তো সামনের এই ইঞ্জিনটা কত দেখা হয়নি, দেখতে হবে অবশ্যই পরের স্টেশনে নেমে। কারণ আমরা চাটাকে খেয়ে নেই, চাটা খাই নেই, কারণ পরে আবার ট্রেনে উঠতে গেলে সমস্যা হবে। হুম, সুন্দর আছে। এখন বাজে সাতটা বত্রিশ, সাতটা বত্রিশ বেজে খুলনা থেকে রূপসা এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে দিল। আসতেছি চুয়াডাঙ্গাতে, দেখা হবে আবারও। Good bye Khulna, ও বাই বাই। আচ্ছা, এখন একটা আসতেছি চুয়াডাঙ্গাতে, এবং চুয়াডাঙ্গা থেকে ডাইরেক্ট যাবো মেহেরপুর, মেহেরপুর থেকে আপনাদেরকে মুজিবনগর ঘুরে আবারও দেখাবো। তো চলেন যাওয়া যাক। খুলনাতে আবারও আসবো, আবারও দেখা হবে।
আসতেছি চুয়াডাঙ্গা, আসতেছি চুয়াডাঙ্গা।
আশেপাশে প্রাকৃতিক পরিবেশ এবং আশেপাশে ধানের জমির মাঝখান দিয়ে ট্রেনের লাইন আর মাঝখান দিয়ে ট্রেন যাচ্ছে, সে সুন্দর আবহাওয়া আমরা উপভোগ করতে করতে সামনের দিকে, সামনে পরে স্টেশনে আমরা পৌঁছে যাচ্ছি।
আমরা এখন নোয়াপাড়া স্টেশন থেকে ছেড়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছি এটা হলো নোয়াপাড়া রেলওয়ে স্টেশন। আমরা এখন যশোর স্টেশন থেকে ছেড়ে যাচ্ছি। হলো স্টেশনের নামটা দেখি, ও হ্যাঁ যশোর, ঠিক আছে। আমি তো এখন যশোর স্টেশন থেকে আমরা এখন যাচ্ছি। যশোরে কখন আসা হয় না, বাট কখন একদিন আসবো। যশোর জংশন। তো একদিন যশোরে আসবো। আর আমরা এখন আছি যশোর ক্যান্টনমেন্টে, যশোর ক্যান্টনমেন্ট স্টেশন। আমি বর্তমানে আছি দর্শনা হোটেল। তো দর্শনাতে বর্তমানে এখন বর্তমানে আছি। তো এরপরে আমরা যাব চুয়াডাঙ্গাতে। তো চুয়াডাঙ্গাতে গিয়ে নেমে যাব। আর আমার জার্নি করে অবস্থা খারাপ, পরপর তিন চারটা জার্নি করতেছি, এত পরিমাণ অবস্থা খারাপ। হ্যাঁ, ওয়েট করি ট্রেন ছাড়ার অপেক্ষায়। আমরা এখন দর্শনা ছেড়ে চলে যাচ্ছি।
এটা হলো দর্শনা। তো নেক্সট স্টপেজ চুয়াডাঙ্গা। তো আমরা চুয়াডাঙ্গা থেকে নেমে যাব। আমরা চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনে চলে আসছি। সামনে হলো চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন। তো ফাইনালি আমাদের ট্রেন গন্তব্যে। ও না না না, এটা চুয়াডাঙ্গা, হ্যাঁ চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা। এখানে আমি নেমে যাব। তো চুয়াডাঙ্গায় চলে আসছি। Welcome Chuadanga. আমাদের ট্রেন চলে যাচ্ছে। কালকে আমি আবার এই সময় ব্যাক করে যাব। সো আমি বর্তমানে এখন আছি চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনে। তো আমি এইখান থেকে এখন ডিরেক্ট মেহেরপুরে চলে যাব, আর মেহেরপুর থেকে ডাইরেক্ট মুজিবনগরে চলে যাব। তো চলেন যাওয়া যাক, আর ডাইরেক্ট মেহেরপুরে গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে, কারণ এখানে আমার প্রচুর পরিমাণ রোদ আর আমার মেমোরি স্পেস ফুল হয়ে গেছে। তো চলেন ডাইরেক্ট মেহেরপুর যাই। আমি এখন ফাইনালি চলে আসছি মেহেরপুরে। তো দেখাই সেই জায়গা, সেই পুরোনো জায়গা, সেই পুরোনো স্থান। এটা যে আমার চার থেকে পাঁচবার আসা, এই জন্য বললাম পুরোনো শহরে আসছি। এই শহরটা অনেকটা উন্নত হয়েছে, এই পাশে রাস্তা ভাঙাচোরা ছিল, এখন নতুন হয়ে গেছে। যাই হোক, সামনের দিকে যাই। Welcome Meherpur. এখান থেকে মুজিবনগর সতেরো কিলোমিটার আর মেহেরপুর জিরো, মানে একদম মেহেরপুরের জিরো পয়েন্টে বর্তমানে আছি। আর আমি একটু ফ্রেশ ট্রেশ হইতে হবে, সকালে কিছু খাইনি, সকাল থেকে না খেয়ে আছি। তো খাওয়া দাওয়া করে আমি ডাইরেক্ট মুজিবপুরে মুজিবনগরের উদ্দেশ্যে রওনা দিব। আর শরীরে চলতেছে না, আর গেঞ্জি টেঞ্জি ময়লা অবস্থায় কোনো একটা খারাপ হয়ে গেছে। আর বা ট্রেন জার্নি বাস জার্নি দুটাই করলাম। তো চলেন যাই, আর সামনের দিকে যাই। তো হোটেল পেলে খাওয়া দাওয়া শেষ করে ফ্রেশ হয়ে ডাইরেক্ট মুজিবনগরের উদ্দেশ্যে রওনা দিব। সো ফাইনালি রেডি হইলাম। তো রেডি হওয়ার পর এখন রওনা দিব। প্রায় এখানে আমি প্রায় দুই আড়াই ঘন্টা ওয়েট করলাম, মানে ফ্রেশ ট্রেশ হয়ে ঠান্ডা মান্ডা হয়ে ফোনের মেমোরি স্পেসটা ফাঁকা করে একদম ক্লিয়ার। আর এখন বাজে ঠিক দুপুর দুইটা। তো এখন আমি রওনা দিব। আর আসার পরও মানে কিছু কিছু গ্রাম ঘুরবো, তো যদি সময় পাই ঘুরবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো চলেন যাওয়া যাক।
মুজিবনগর যেতে হলে আপনাদেরকে আসতে হবে মেহেরপুর এবং মেহেরপুর হোটেল বাজার রোড থেকে একটি অটো করে আপনাদেরকে যেতে হবে মেহেরপুর গেটে এবং একটি অটো আপনাদেরকে মেহেরপুর গেটে গিয়ে নামাই দিবে। আপনাদের জনপ্রতি চল্লিশ টাকা ভাড়া নেবে। আর অবশ্যই অটোওয়ালার সঙ্গে দামাদামি করে আপনারা অটোতে উঠবেন, কারণ চল্লিশ টাকার বেশি ওখানে এক টাকাও নেবে না। আপনাদেরকে ডাইরেক্ট গিয়ে গেটে গিয়ে আপনাদেরকে নামাই দিবে মুজিবনগর গেটে।
সো ফাইনালি আমি মুজিবনগরে গেট দিয়ে ঢুকে গিয়েছি। তো এটা হলো ফার্স্ট যে গেট, মানে ডাইরেক্ট মুজিবনগরে আসে যেখানে মানচিত্র আছে, তো সেইখানে আমি ডাইরেক্ট যাচ্ছি। আর গতবারে আসছিলাম, মূর্তিগুলো ভেঙে দিয়েছিল, আমি দেখছি মানে দেখছিলাম, এবং হয়তো যারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক অ্যাড আছেন তারাও দেখছেন হয়তো। তো চলেন এবার দেখি মূর্তিগুলো কি আবার ঠিক করছে কিনা। আর এই যে প্লেসগুলো দেখতে পাচ্ছেন, ফাঁকা যে মাঠ, এখানে প্রতি বছরে পিকনিক হয় এবং সবসময় মানুষজন আসলে এখানে পিকনিক করে। তো দেখতে পাচ্ছেন তাঁবুর মতো করে মানে টাঙানো হয়েছে, তো এখানে পিকনিক করে। প্লাস ওখানে আমতলা আছে, আমতলা তো মানে পিকনিক করে। তো এখানে মানুষ প্রতি বছর এখানে আসে। আর এখানে কিন্তু ঢোকার কোনো ফি লাগে না, তো ফ্রিতে ঢোকা যায়, এখানে কোনো ফি লাগে না, কোনো টিকিট লাগে না। আর ওইখানে গেলে আপনারা দেখতে পারবেন। আর ওই পাশে মুজিবনগর থেকে দেখা যায় ইন্ডিয়ান বর্ডার, প্লাস চার সাইড দিয়ে আপনার হলো ইন্ডিয়ান বর্ডার, ইন্ডিয়ান বর্ডার পড়বে আপনার ওই সাইডে। আর আর ওই পাশে বিভিন্ন জেলা আছে ইন্ডিয়ান, যেমন যাই হোক আমি আপনাদেরকে ভয়েসের মাধ্যমে বলে দিব। তো চলেন সামনে যাই, গিয়ে আমি আমি উপর থেকে আপনাদেরকে ভিউটা দেখাবো। এটা হলো মুজিবনগর প্রাথমিক বিদ্যালয় সরকারি, দেখেন নাম লেখা আছে ভবপাড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এটা হলো সরকারি, মুজিবনগরের ভিতরে কিন্তু এটা। মূর্তিগুলো দেখতে পাচ্ছি না, এখনো ভাঙাই আছে, শেখ মুজিবুরকে এখনো ফেলে দেওয়াই আছে। যতবার মানে গতবারে দেখলাম, দেখে দেখতে আসছিলাম মুজিবনগরের মাথা নাই, কাছে যাই। এই যে দেখতে পাচ্ছেন, তো মুজিবনগরের শেখ মুজিবের সেই মাথা এখন নাই, মানে ভেঙে ফেলা হয়েছে। আর এদিকে যারা এই যুদ্ধে অংশগ্রহণ করতো তারা মানে এখানে দাঁড়িয়ে আছে। আর ওই পাশে মানে বৈঠকখানা, মানে বৈঠক করতেছে যে কই কি কি হবে, তো এখানে বৈঠক করতেছে। আর এখন আমি উপরে যাই, উপরে গিয়ে দেখাই আপনাদেরকে। এখন আমি উপরে ওঠার চেষ্টা করতেছি, উপর থেকে দেখাবো আপনাদেরকে। ওয়ান Two and three. My god, এই ফার্স্ট টাইম গোপ্রো দিয়ে ভিডিও করতেছি এই জায়গাতে, মানে মুজিবনগরে। প্রায় এটা দিয়ে আমার প্রায় তিনবার আসা, ফার্স্ট দু হাজার বাইশ, সেকেন্ড দু হাজার চব্বিশ আর থার্ড দু হাজার পঁচিশ। আর আমি দুপুরের টাইমে আসতে চাইলাম না, কারণ প্রচুর রোদ গরম, এর জন্য আর কি উপরের টাইম উপরে আসা হয় না। তো একটু উপরে উঠে উপর থেকে পুরোটা দেখানোর চেষ্টা করব। তো চলেন সঙ্গেই থাকুন, চলেন এবার আমরা উপরে একটু যাই। ওই পাশ থেকে আরও সুন্দর আসবে, কারণ প্রতিবার ওই পাশ থেকে ভিডিও করি এবং ওই পাশেই যাচ্ছি। হ্যালো মুজিবনগরবাসী, আমি তোমাদেরকে ভালোবাসি, তাই তো চলে আসছি মুজিবনগরে। মেহের
মুজিবনগর পূর্বের বই ছিল বৈদ্যনাথতলা, যা বাংলাদেশ মেহেরপুর জেলায় অবস্থিত। দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে গঠন করা হয়। এরপর থেকেই ভরে পড়া বৈদ্যনাথতলা বর্তমান মুজিবনগর নামে পরিচিত। সতেরো এপ্রিল উনিশশো একাত্তর সালে সরকার শপথ গ্রহণ করেন। এ সরকার রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং অস্থায়ী সরকার রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। বাংলাদেশ সরকারের প্রথম এবং প্রধান তাজউদ্দিন আহমেদ, যা স্মরণ এ নাম যা স্মরণে নামকরণ করেছিলেন মুজিবনগর। তখন সরকারি নথিপত্র শীর্ষ লেখক ছিলেন প্রধানমন্ত্রী। আর মুজিবনগর নিয়ে আমার এই চ্যানেলে দুইটি ভিডিও আছে।
আর এটা কিন্তু আমতলা, মানে দেখতে পাচ্ছেন পুরোটা মিলে আমের একটা মানে বাগান। আমি তো আরেকটা জিনিস বলতে ভুলেই গেছি, মানুষ ছ্যাঁকা খাইলে ঘুমের বড়ি খায়, নাহলে সুইসাইড করতে চায়, আর না হয় মানে উল্টাপাল্টা নেশায় মানে আসক্ত হয়ে যায়। আর আমি ধোকা খাওয়ার পর আমি কি করতেছি জানেন? এই যে দেখেন, ট্যুর দিয়ে বেড়াচ্ছি, শুধু ট্যুর ট্যুর, মানুষ শুনলে হাসবে, আমি ট্যুর দিয়ে বেড়াচ্ছি। <laughs> তাহলে তাদের কি মন মানসিকতা ভালো থাকবে এবং হাসি খুশি থাকা যাবে। আসলে কি, যারা মানে ধোকা দেয় বা ধোকা খায় তাদের মানে মন মাইন্ডটা একদম খারাপ থাকে। তো ফ্রেশ করার জন্য আমি চলে আসছি কোথায়, বান্দরবান, সরি সুন্দরবন ঘুরলাম, তারপর হলো ষাট গম্বুজ মসজিদ ঘুরলাম, আবার খুলনা শহরে ঘুরছি, এখন আবার কি করতেছি, মেহেরপুর মুজিবনগর ঘুরতেছি। আসলে কি, এটাই জীবন, এটাই লাইফ। কারণ কারোর পিছে ঘুরে বেড়ার একদমই টাইম নাই। আপনি আপনার মতো ভাবে চলেন, আর তাকে তাদেরকে দেখিয়ে দিবেন, দশ বারোটা প্রেম করে দেখিয়ে দিবেন যাতে আপনিও পারেন, তাদের থেকে ভালো কাউকে পাইছেন, এটা এইভাবে আপনারা দেখিয়ে দিবেন। আমি বর্তমানে আছি সেই স্মৃতিসৌধের সামনে, যেটা কি না এখন আপনারা জানতে পারবেন। তো চলেন জেনে নেই এটা কিসের মাধ্যমে এটি তৈরি করা হয়েছে।
আমরা এখন জানব মুজিবনগরের স্মৃতিসৌধ সম্পর্কে।
স্মৃতিসৌধের মোট তেইশটি ত্রিভুজ আকৃতির দেওয়ালের মতো গঠিত, যা বৃত্তাকারের উপায়
যা সারিবদ্ধভাবে সাজানো রয়েছে। তেইশটি দেওয়াল আগস্টের উনিশশো সাতচল্লিশ থেকে মার্চের উনিশশো একাত্তর সাল পর্যন্ত তেইশ বছরের স্বাধীনতার আন্দোলনের প্রতীক হিসেবে ব্যবহার করা হইত, যা পরবর্তীতে দেওয়ালটি দৈর্ঘ্য এক ফুট উচ্চতা নয় ইঞ্চি এবং বিশ ফুট। পরবর্তীতে প্রতীক দেওয়াল যা থেকে কার্যক্রম দৈর্ঘ্য এক ফুট উচ্চতা এবং নয় ইঞ্চি বাড়ানো হয়েছে, যা দ্বারা বোঝানো হয়েছে বাংলাদেশ স্বাধীনতা নয় মাস এর যুদ্ধ করেছিল। শেষ দেওয়ালের উচ্চতা পঁচিশ ফুট এবং ছয় ইঞ্চি, দৈর্ঘ্য ফুট এবং প্রতিটি দেওয়ালের ফাঁকে ফাঁকে ছিদ্র আকারে, যেগুলোকে পাকিস্তানি শাসক গোষ্ঠী এবং অত্যাচার চিহ্নিত প্রদর্শন করেছিল।
নগরের সেই আম বাগান, যেটা কিনা অনেক বড় একটা আম বাগান। আপনারা আমার ভিডিও যারা দেখছেন তারা এর আগেও দেখতে পারছেন, এবারও দেখাচ্ছি, অনেক বড় একটা আম বাগান। আর এখন আমি বের হয়ে যাব, কারণ এইখানে ওই পাশে ইন্ডিয়ান বর্ডার আছে, বাট ওই পাশে যাচ্ছি না, কারণ এর আগে গিয়েছিলাম। আর যারা ভিডিওটা দেখেননি তারা আমার এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে অথবা আমার এই চ্যানেলেই ভিডিওটা পাবেন। আর পেজে আমার Sahariar Nabil ভ্লগস নামে যে পেজ আছে, তো ওই পেজে আমার ওই ভিডিও আছে। সো চলেন এখন আমি মেহেরপুর মুজিবনগর থেকে চলে যাই। সো রাইট now এখন আমি <clears throat> এই শহর ছেড়ে চলে যাবো, মেহেরপুর ছেড়ে চলে যাব। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং
সো ভিডিওটা এতটুকুই। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।